একদিন জঙ্গলের ভিতরে এক বিশাল হাতি হাঁটছিল। হাতির নাম ছিল মোটাবাবু। সে খুবই শান্ত স্বভাবের ছিল, সারাদিন শুধু কলা আর আখ খেতে ভালোবাসত। অন্যদিকে জঙ্গলের রাজা সিংহ, নাম তার গর্জন। সে সবসময় ভয় দেখিয়ে অন্য প্রাণীদের হাসাহাসি করত। একদিন গর্জন সিংহ এসে হাতিকে বলল, এই মোটাবাবু, তুমি তো এত বড়, কিন্তু আমাকে দেখে ভয় পাও না কেন? হাতি হেসে উত্তর দিল, কারণ তুমি যতই গর্জ, আমার কানে সেটা ঢোল বাজানোর মতো লাগে। সব প্রাণী হেসে লুটোপুটি খেয়ে গেল। সিংহ লজ্জা পেল, কিন্তু হাল ছাড়ল না। পরের দিন সিংহ হাতিকে দৌড় প্রতিযোগিতায় ডাক দিল। হাতি রাজি হল। প্রতিযোগিতা শুরু হতেই হাতি ধীরে ধীরে হেঁটে চলতে লাগল, কিন্তু কিছু দূর গিয়ে সিংহ ঘাসে পা পিছলে পড়ে গেল। হাতি তখন হেসে বলল, দৌড়ের দরকার কি? আমি তো হাঁটলেই তোমার থেকে আগে চলে যাই।